রেডি হয়ে গেছে আমার পুজো স্পেশাল মাটন। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Priyankar Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি এখানে মাটন রান্না করার জন্য এখানে বেশ কিছুটা মাটন নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিছুটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলোকে লাল করে ভেজে নেব। আর এখানে মশলার জন্য নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো, কিছুটা আদা কুচি, রসুন আর শুকনো লঙ্কা। এগুলোকে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। মাটন রান্নার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি ফোড়নে এখানে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। টমেটো, লঙ্কা, আদা, রসুন সব একসঙ্গে একটা পেস্ট করে রেখেছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে লবণ দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাংসটা ঢেলে দেব। মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে কষাতে দেব। মাংস কষাতে কষাতে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে দেবো। এর মধ্যে আমি গরম জল দিয়েছি, জলটা উষ্ণ গরম জল এর মধ্যে দিয়েছি। এটা কড়াইতেই সিদ্ধ করবো। এবার এটা ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেবো। মাংসটা রান্না রেডি হয়ে গেছে, এটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক চামচ গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার পুজো স্পেশাল মাটন। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।